10,000 টাকায় ভাই 10,000 ব্যবসা করা যাবে। ওই এক ভাই ফেসবুকে পোস্ট দিছিল যে বাংলাদেশে 12 মাসে 13টা ব্যবসা করা যায়, আমাকে 5 লাখ টাকা বেতন দিলেও আমি চাকরি করব না, ব্যবসাই করব। তো ভাই শুরু করেন। এই প্রশ্নটা আমি হরহামেশাই শুনি যে আমার কাছে মাত্র 10,000 টাকা আছে, এখন আমি অনলাইনে ব্যবসা করব নাকি অফলাইনে ব্যবসা করব এবং কোন ধরনের ব্যবসা আমি করতে পারি। সো আপনার যদি ঠিক একই ধরনের প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার কাছে যদি মাত্র 10,000 টাকা থাকে তাহলে আপনি অনলাইনেও ব্যবসা করতে পারেন, অফলাইনেও ব্যবসা করতে পারেন। আজকে আমি এরকম অনেকগুলো ব্যবসার কথা বলবো, অনেকগুলো বিজনেস স্ট্র্যাটেজির কথা বলবো যেগুলো আপনাকে অনেক সহযোগিতা করবে। আপনি চাকরির পাশাপাশি শুরু করতে পারেন, আপনার একটু ব্যবসার পাশাপাশি সাইড বিজনেস হিসেবে সেটি করতে পারেন, বেকারত্ব থাকলে তার পাশাপাশিও আপনি সেটি করতে পারেন। আপনি যদি গৃহিণী হন তাও আপনি এই ধরনের ব্যবসা করতে পারেন। তো শুরুতেই আসি, 10,000 টাকায় আসলে উল্লেখযোগ্য ব্যবসা করা যাবে কিনা। যেহেতু আমি বিজনেস রিলেটেড কাজ করি এবং এগুলো নিয়ে গবেষণা করি, সেই ক্ষেত্রে আমার জানা এরকম অসংখ্য মানুষ আছে যারা মাত্র 1-2 হাজার টাকায়ও ব্যবসা করে দৈনিক 1,000 থেকে 1,500 টাকা ইনকাম করে। সোশ্যাল মিডিয়াতেও যদি আপনি 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চান, এরকম অসংখ্য বিজনেস আছে যেগুলো আপনি চাইলেই করতে পারেন। অনেকেই বলে থাকেন সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করতে হলে বিজ্ঞাপন বাবদ অনেক টাকা খরচ হয়, কিন্তু এমন কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো আপনি ব্যবহার করলে এই খরচ দিয়ে বিজ্ঞাপন দেওয়া ছাড়াই আপনি ব্যবসা করতে পারেন। যেমন ধরুন ফেসবুক মার্কেটপ্লেস। ফেসবুক মার্কেটপ্লেসটা আপনার জন্য সম্পূর্ণই ফ্রি। আপনি যদি মাত্র 5 থেকে 10 হাজার টাকার ইলেকট্রিক্যাল গ্যাজেট কিনেন এবং ফেসবুক মার্কেটপ্লেসে বিজ্ঞাপন দেন, মজার ব্যাপার হচ্ছে এই বিজ্ঞাপনগুলো আপনার আশেপাশের মানুষের কাছে সবার আগে পৌঁছায়, যার কারণে তারা খুব সহজে আপনার কাছ থেকে কিনতে পারেন এবং আপনি চাইলে ডেলিভারি চার্জ ছাড়া বা কম সময়ে এবং সহজ পদ্ধতিতে ডেলিভারি দিতে পারেন। এছাড়াও আছে আপনার ফেসবুক পেজে বা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে আপনি এগুলোর ভিডিও তৈরি করতে পারেন, ছবি পোস্ট করেও বিজ্ঞাপন দিতে পারেন। কন্টিনিউয়াসলি যদি ইউটিউবে সময় দেন অনেক সাবস্ক্রাইবার পাবেন। আপনার পণ্য রিলেটেড যে কোনো বিজ্ঞাপন আপনি দিতে পারেন। 10,000 টাকায় শুরু করা যায় এরকম অসংখ্য পণ্য আছে। আপনি চাইলে 2 ডজন, 3 ডজন, 4 ডজন করে এক্সপোর্টের টি শার্ট এনে আপনি অনলাইনে সেল করতে পারেন। আপনি চাইলে ইলেকট্রিক্যাল গ্যাজেট যেমন হেডফোন, মোবাইলের চার্জার, ফোনের কভার, কাস্টমাইজ ফোনের কভার, ছবি দিয়ে, নিজের ছবি দিয়ে ফোন কাস্টমাইজ করা, অথবা মেয়েদের বিশেষ পছন্দের জিনিস ফুল, প্রজাপতি, পাখি ইত্যাদি দিয়ে কাস্টমাইজ করে মোবাইলের কভার তৈরি করা, প্রিয় মানুষের কাস্টমাইজ চাবির রিং তৈরি করা, চাবির রিং, নেল কাটার ইত্যাদি, চশমা, চশমার ফ্রেম, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক চাহিদা আছে। 5 থেকে 10 হাজার টাকায় মেয়েদের বিউটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। যেমন হেয়ার অয়েল নিয়ে কাজ করতে পারেন, যা থেকে চুল পড়া রোধ করে, ফর্সা হওয়ার ক্রিম বা সাবান, মুখের মাস্ক নিয়ে ব্যবসা করতে পারেন, নানান হার্বাল বিউটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন, লিপস্টিক নিয়ে করতে পারেন, আনকমন মডেলের গহনা নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলোর কিন্তু প্রফিট অনেক বেশি। গহনার কথা বলি, 100 টাকায় কেনা গহনা 300 টাকা বিক্রয় করা যায়। আপনি অল্প কিছু টাকায় শাড়ি, গহনা সেট নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। 5-10 সেট নিয়ে শুরু করেন না। প্রথম যখন আপনার পকেটে 200-400 টাকা প্রফিট আসবে, তখন দেখবেন যে ব্যবসার রাস্তা অটোমেটিকলি আপনার সামনে খুলে যাচ্ছে। আপনি চাইলে ফেসবুক মার্কেটপ্লেস থেকে second hand laptop, second hand desktop, second hand phone কিনে আবার সেই প্ল্যাটফর্মেই বিক্রয় করতে পারবেন। মজার কথা হচ্ছে 4000 টাকা দিয়ে আমি সাইকেল কিনে 6000 টাকায় বিক্রি করেছিলাম এবং 6000 টাকা দিয়ে পুরাতন মান্ধাতার আমলের এক ল্যাপটপ কিনে 7000 টাকায় বিক্রয় করেছিলাম অফিসের এক ছেলের কাছে, এবং তার ল্যাপটপ ভালো চলেছে। একটু দেখে শুনে নিতে হয়, একটু রিস্ক আছে। আপনি চাইলে ভিডিও তৈরি করার যে রিং লাইট, স্ট্যান্ড ইত্যাদি ইত্যাদি, মাইক্রোফোন, এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এছাড়া অফলাইনে যে ব্যবসাগুলো করতে পারেন 10,000 টাকার মধ্যে, আপনি চাইলে যদি ছোট দোকান নিয়ে শুরু করতে চান, যেমন ভাজাপুরির ব্যবসা, রাস্তার পাশে স্ট্রিট ফুড, আপনি চাইলে মাশরুমের চপস তৈরি করতে পারেন, আলুর চপ, তারপর বেগুনির চপ, পেঁয়াজি, সিঙ্গারা, এগুলো তো প্রচুর চলে, এগুলো হট আইটেম। আপনি চাইলে চা বিক্রি করতে পারেন। লাস্ট আমি ভিডিও দিয়েছি মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে দৈনিক 2,000 টাকা ইনকাম করে জুস ব্যবসায়, মাত্র 7,000 8,000 টাকা পুঁজি নিয়ে দৈনিক 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করে কফি ব্যবসায়, ঘুরে ঘুরে কফি বিক্রি করে আপনি সেগুলো শুরু করতে পারেন। আপনি চাইলে কাঁচা সবজি নিয়ে ছোট একটা স্টল দিতে পারেন। এগুলো হচ্ছে অফলাইন বিজনেস। আপনি চাইলে রাস্তার পাশে স্ট্যান্ড বসিয়ে এক্সপোর্টের গেঞ্জি কিনে এনে কম টাকায় কিনতে পাওয়া যায়, এগুলো কিনে এনে হ্যাঙ্গারে ঝুলিয়ে বিক্রি করতে পারেন। এক্সপোর্টের ভালো মানের টি শার্ট কিনতে পাওয়া যায় 80 থেকে 120 টাকা পাইকারি, এবং এগুলো আপনি বিক্রি করতে পারবেন 200 থেকে 250 টাকা। খুব সহজ, বেশি দূর চিন্তা করা দরকার নাই। আপনি কিছু ক্যাপ নিয়ে আসেন, কালেক্টেবল ক্যাপ, এগুলো বিক্রি করেন।
ওভারব্রিজে, এই যে উত্তরায় আসা যাওয়ার সময় ওভারব্রিজে, মেট্রো রেল স্টেশনের সামনে নানান জায়গায় ছোট্ট একটা ট্রলি, পুঁজি মাত্র ৫,০০০ টাকা, কয়েক প্রকার সানগ্লাস নিয়ে বসে আছে, একটা হ্যান্ডমাইক বাজতেছে, ভাই দেখে নেন ১৫০, যেটা নেবেন ১৫০, নানান ধরনের সানগ্লাস আছে ১৫০, দেখে নেন ১৫০। ১৫০ টাকার সানগ্লাস বিক্রি করলে তার লাভ প্রফিট হয় ৫০ টাকা। অভিনব ব্যবসা ভাই, মানুষ ডাকতে হয় না, ছোট একটা মাইক লাগিয়ে রাখছে, ব্যবসা হয়ে যাচ্ছে। আপনি কেন পিছিয়ে আছেন? আপনার কাছে জড়তা এই জন্যই মনে হচ্ছে যে আপনি পারবেন না, কারণ আপনি শুরু করেন নাই। শুরু করেন, যে কোনো ব্যবসা আপনি সফল হতে পারবেন। ৫ থেকে ১০ হাজার টাকায় এরকম অসংখ্য ব্যবসা করা যায়। আপনি যদি নারী হন, ঘরে আপনি কয়েকটা থ্রি পিস কিনে আনেন না, এনে একটা আপনি পরেন, নিজের জন্য কিনেন, পরে পাড়া প্রতিবেশীকে দেখান যে আমি কিনছি, দাম মাত্র এত টাকা, দাম কম, দেখতে সুন্দর, বুটিকের, সুতি কাপড়ের নানান প্রকার থ্রি পিস আছে। এগুলো যখন আপনি নিয়ে আসবেন, আপনার প্রতিবেশীরা দেখবে, তারা এমনিতেই আগ্রহ হবে আপনার কাছ থেকে কেনার জন্য। তো শুরুতে ১০০ টাকা, ১৫০ টাকা, ৫০ টাকা প্রফিট করে বিক্রি করে দেন। যখন আস্তে আস্তে মানুষজন জানবে যে আপনার কাছে এটা পাওয়া যায়, আপনার কাস্টমার বাড়বে, তারপরে আস্তে আস্তে বাড়ান না। এরকম অনেক মেয়েরা আছে বাজার থেকে বেশি করে শুটকি কিনে এনে ছোট বক্সে করে বিক্রি করে। এগুলো বাসা থেকে করা যায়। আপনি বাসায় ফ্রিজে ঠান্ডা করে পাইপ আইসক্রিম তৈরি করে বিক্রি করতে পারেন। পুঁজি লাগে ২-৩ হাজার টাকা। কলম তৈরির ফ্যাক্টরি দিতে পারেন ১০,০০০ টাকায়। ১০,০০০ টাকায় আপনি ঘরে রসমালাই তৈরি করে আপনার নিকটতম দোকানে আপনি বিক্রি করতে পারেন। আপনার খরচ যাবে ২০০ টাকা, দোকানদারের কাছে বিক্রি করবেন ২৮০ টাকায়, দোকানদার বিক্রি করবে ৩২০ টাকায়। তারও প্রফিট, আপনারও প্রফিট। শুরু করেন এই ব্যবসাটি। অথবা ছোট ছোট কাপের মধ্যে দই বানিয়ে বিক্রি করেন, দোকানে সরবরাহ করেন। ছোট ছোট কাপে রসমালাই বিক্রি করেন, ২০ টাকা কাপ, ৩০ টাকা কাপ, ওয়ান টাইম কাপ পাওয়া যায়। একদম ইজি ব্যবসা। আপনি যদি চান বাজার থেকে মুড়ি কিনে এনে, চিড়া কিনে এনে মুড়িগুলাকে মশলা টশলা দিয়ে ঝালমুড়ি প্যাকেট হিসেবে ৫ টাকা করে প্যাকেট ওইগুলো বিক্রি করাইতে পারেন, পাইকারি দোকানে দিয়ে দিবেন। আপনি চাইলে চাল ভাজা, বুট ভাজা, বাদাম ভাজা এগুলা প্যাকিং করে বিক্রি করতে পারেন। একদম সহজ। ১০,০০০ টাকায় আপনি নুডলসের কারখানা দিতে পারবেন ঘরে। মাত্র আটা আর পানি দিয়ে গুলাইলেই ৩ থেকে ৩,৫০০ টাকার মেশিনের মধ্যে হাতে তৈরি করতে পারবেন নুডলস। নুডলস তৈরি করে ১ কেজির প্যাকেট করে বিক্রি করবেন। ১ কেজি ময়দা কিনবেন ৫০ টাকায় আর ১ কেজি প্যাকেট নুডলস বিক্রি করবেন ৮০ টাকায়। দোকানদার ১ কেজি নুডলস বিক্রি করে ১০০ টাকায়। আমিও মাঝে মাঝে এই নুডলস কিনে এনে খাই। ১০,০০০ টাকায় ভাই ১০,০০০ ব্যবসা করা যাবে। ওই এক ভাই ফেসবুকে পোস্ট দিছিল যে বাংলাদেশে ১২ মাসে ১৩টা ব্যবসা করা যায়। আমাকে ৫ লাখ টাকা বেতন দিলেও আমি চাকরি করব না, ব্যবসাই করব। তো ভাই শুরু করেন। মূল কথা হচ্ছে ভিডিও দেখে কোনো লাভ হবে না যদি আপনি শুরু না করেন। আজকে শুরু করেন, 500 টাকা যদি প্রফিট করতে পারেন, আমি বলে দিলাম 500 টাকা যদি আপনি আপনার ব্যবসা থেকে একবার প্রফিট করতে পারেন, অথবা 100 টাকাও যদি প্রফিট করতে পারেন, আপনাকে কেউ থামায় রাখতে পারবে না ইনশাল্লাহ। শুরু করেন আপনি ইনশাল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার কমেন্টসে জানাবেন কোন ধরনের ব্যবসা আইডিয়া আপনি চান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।